এমন আমাকে বুঝের মানুষ কি এই নি এই পয়সা ছাড়ানি, প্রত্যেকের কোটি কোটি টাকা আছে। হ্যাঁ, কেউ ভাব ধরে বই রয়েছে, কমিটি আছে, কমিটি কি কমিটি, তাদের কি কিছু নাই না হুদুই কমিটি হয়ে বলেছে। তাদের কি ভাত খায় না তারা? 2-4 10 হাজার টাকা লইয়ে তারা চলে না? তাহলে কমিটি হয়েছে, কমিটির মধ্যে একটা ভাব লয়ে বয়ে রয়েছে তারা। এই ভাবটা ছেড়ে দিয়ে এটা যদি করে সবাই মিলা তাহলে কতক্ষণ লাগবো মিয়া? কি করেন, আমাকে একটা দায়িত্ব দেন, আমরা দেই করে দিব না কাজে এত পরিমাণ এই না পারলে একলাই করে দিব। দিয়ে আডু পরিমাণ পানি এই সড়কের থেকে যদি আপনার একটু ওয়াইলটা এইভাবে দিয়া এইভাবে ওয়াইলটা পুরা কাইটা গিয়া এন বালু ফালাইলে কয় গাড়ি বালু লাগবে, কয়টা টাকা লাগবে? আমরা যদি 2000 টাকা করে টাকা দেই তাহলে 30 জন মানুষের 60,000 টাকা। কয় টাকা কেন লাগবো, এন কয় টাকা লাগবো? এই কারণে এই বাচ্চাটি এইভাবে ই করে, এই যে দোহান দি দোহান তো নয়, আপনার টাকা লন। কমিটি আছে, কমিটি কি কমিটি, তাদের কি কিছু নাই না হুদুই কমিটি হয়ে পড়েছে। তাদের কি ভাত খায় না তারা? 2-4 10 হাজার টাকা লইয়ে তারা চলে না? তাহলে কমিটি হয়েছে, কমিটির মধ্যে একটা ভাব লয়ে বয়ে রয়েছে তারা। আমরা দিই মাদ্রাসায় এই স্কুলে একটা ঝাড়ু নাই, 5টা করে ঝাড়ু লয়, একটা ঝাড়ুর দাম 7,000 টাকা ওঠে। 700 পোলাবাই থাকলে 7,000 টাকা একটা ঝাড়ুর দাম হয়। একটা পোলাবাই যদি স্কুলে 5টা করে আনতে পারেন তাহলে ওই যে 50,000 টাকা কয়টা লাগবো? আমরা কি নেতা হয়েছে? একটা নেতা হয়েছে, একটা কমিটির মধ্যে ই হয়ে রয়েছে, একটা ভাব ধরে বয়ে রয়েছে। কি করেন, আমাকে একটা দায়িত্ব দেন, আমরা দেই করে দিব না কাজে এত পরিমাণ এই না পারলে একলাই করে দিব। এমন আমাকে বুঝের মানুষ কি এই নি এই পয়সা ছাড়ানি, প্রত্যেকের কোটি কোটি টাকা আছে। হ্যাঁ, কেউ ওই ভাব ধরে বয়ে রয়েছে, কেউ ওই ই করে চলতে আছে।
যে রাস্তা করছে, এই রাস্তার একটা টেহ মূল্য নাই যদি ড্রেন ব্যবস্থা ভালো না থাকে। কারণ হচ্ছে এই যে স্কুলের সামনে আডু, আর স্কুলের ভিতরে আডু সমান পানি, রাস্তা তারও সমান পানি, এই রাস্তার কি ভ্যালু আছে? এটা আগে ড্রেন করতে হইব, ড্রেন করলেই সবকিছু ঠিক হইব।
প্রতি বছরই পানি হয়, পানি কিন্তু সরে না। ড্রেন ওষা করতে হবে রাস্তা, এই ড্রেন ওষা করে এই বড় করে ওষা করতে হবে, ড্রেন একদম চিপাই।
হাজী পান্দে আলী উচ্চ বিদ্যালয় এলাকা প্রতিষ্ঠিত নাম করা স্কুল। এই স্কুলের ড্রেনেজ ব্যবস্থা ভালো, ড্রেনেজে চিপা, এটা কমসে কম আমরা ভিতরে 2.5 থেকে 3 ফিট ডিপ দিয়া বড়োভাবে ড্রেন করতে হবে। প্রতি বছরে বর্ষা মৌসুমে পানি থাকে, একদিন বৃষ্টি হলে পরে 3 মাসে 2.5 মাস পর্যন্ত পানি থাকে। এবং এই এলাকার জনগণের খুব দুর্ভোগ। এটা একটা স্কুলে এমন পরিস্থিতি, ছাত্র স্কুলে ঠিক মতো আসতে পারে না। প্রত্যেক বছর রাস্তা উঁচা, কিন্তু রাস্তা উঁচা করলে যে চলবো না, এটা ড্রেনেজ ব্যবস্থা ভালো লাগবো এবং ড্রেনেজ ব্যবস্থা ভালো না হলে পানি প্রত্যেক বছরই পানি হইব।
মেন সমস্যা হলো পানি চলাচলের কোনো ড্রেন নেই। আগে ড্রেনের ব্যবস্থা করতে হবে। ড্রেন না করলে রাস্তা যতই করার কোনো কাজ হবে না।
বড় ড্রেন ছাড়া এটার কোনো স্থায়ী সমাধান নাই। এটা নাহলে এই রাস্তা যত বড় করেন এই ভোগান্তি ভুগতেই হইব। এছাড়া ড্রেন ছাড়া কোনো এটার বিকল্প কোনো কিছু নেই। বড় একটা ড্রেনের ব্যবস্থা করে দেন। বড় ড্রেনটা করলে কি এই পানিগুলি এই জায়গায় থাকে না, তারপরে আপনারা রাস্তা করেন, সমস্যা নেই। আগে ড্রেনটা করেন, ড্রেনটা যদি ক্লিয়ার না থাকে তাহলে তো আপনার এই পানি জমতেই থাকবে।
সরকারের কাছে অনুরোধ যেন এটা কর্তৃপক্ষের নির্দেশ মোতাবেক যে ড্রেনটা আমাদের এটা প্রশস্ত করুক এবং বড় করা হোক, তাহলে একদিন বৃষ্টি হলে পানিটা থাকবে না। সরকারের প্রধানের কাছে অনুরোধ এবং জেলা প্রশাসনের সবার কাছে আমাদের অনুরোধ, এই ছাত্র ছাত্রীদের পড়ালেখার জন্য এবং এলাকাবাসী চলাচলের জন্য এই ড্রেনটা বড় করার জন্য জোর দাবি জানাই যে ছাত্রছাত্রীদের লেখাপড়া হয় না এবং এলাকাবাসীর বিশাল চরম দুর্ভোগ।